দর্শক চারটি বালতি আছে, চারটি বালতির মধ্যে এই ধারা যে মানে এই বলগুলা ফালাইতে পারবে সেই আজকের উইনার। দর্শক আজকে হাতে মিলা দিয়ে এরা যেই পাইবো সেই আজকের উইনার। হ্যাঁ রেডি, মারো। তোমার বল দইছে দুটি, একটি নুডলস। দর্শক আই আমরা তার হাতে নুডলস তুড়া দিছি। দর্শক আয় ধরো তোমার নুডলস। এরপরের জনের কাছে আমরা চলে যাচ্ছি। দর্শক এরপরের জন হাতে বল রেখে অনেক এক করতেছে, দেখি দর্শক সে মেলাদা ফেলতে পারে নাকি। রেডি, মারো। একটা মিস। দর্শক পরে আরেকটি খেলা দর্শক আমরা দেখব। লাস্ট আরেকটা লাস্ট বল, লাস্ট বল আর একটা হাতে ফিক্কা দিয়ে বালতির মধ্যে। দর্শক দর্শক তার দুটি বল চলে গেছে। দর্শক পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাচ্ছি। আমরা পরের খেলোয়াড় এটা পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে গেছি। বল মিলা দিবে, দেখি দর্শক সে দুইটি বলের মধ্যে কয়টি হালতে পারে। রেডি, মারো। হ্যাঁ মারো। দর্শক হালতে পারে নাই। আর দ্বিতীয় আরেকটি বল আছে তার, মারো মারো। ওয়াও, হালতে পারে নাই। এর পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাচ্ছি। দর্শক দেখি সে কি করতে পারে। আমাদের প্লেয়ার অনেক আকুতি মিনতি হয়ে কৌতূহলীয় করছে, ঠিক আছে। সে অনেক খুশি, সে বালতির মধ্যে বলটি হালতে পারলেই তার পুরস্কার আজকে পেয়ে যাবে। রেডি, মারো। হালতে পারে নাই। আর দ্বিতীয় বল, দ্বিতীয় বল
হিট করে দাও, হিট করে দাও, হিট করলেই পড়বো আমি।
দর্শক শেষ। তার পরে আরেকজন প্লেয়ারের কাছে আমরা চলে যাচ্ছি। প্লেয়ারটির খেলা এখন দেখবো সে হাতে ফিকা দিয়ে কোন বালতির মধ্যে বলটি হালতে পারে, এটাই আমরা দেখবো। দর্শক দাঁড়াও,
আসো আমার খেলা, আমার টিমে দেখি বট
হ্যাঁ রেডি, মারো। হালতে পারে নাই দর্শক, কোনো বালতির কাজ দেয় আসে নাই। রেডি, মারো। দর্শক হালতে পারে নাই। এর পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ মারো, তো দাও দাও দাও।
আইতাছি।
বালতির মধ্যে বল হালতে পারবা?
অবশ্যই।
দেখতাছি দেখতাছি তোমার প্রতিভাটা দেখতাছি, তোমার চ্যালেঞ্জিং দেখতাছি কি পরিমাণ তুমি খেলতে পারো। হ্যাঁ রেডি, মারো। দর্শক বালতির মধ্যে হালতে পারলেই পুরস্কার। দুইটি মার, দুইটি মারের মধ্যে দর্শক আরেকটি মার তার আছে। হ্যাঁ মারো।
হালতে পারে নাই। হ্যাঁ মেয়ে প্লেয়ার, ঠিক আছে। এখন দেখি দর্শক কোন বালতির মধ্যে হালতে পারে। মারো, ইয়াল্লাহ, খুব গুড। তারপরে পরে মারো, এরপরের খেলোয়াড়। হ্যাঁ, তুমি নিতে পারবা?
জানি না।
জানো না?
জানি না, তবে আমার একটা হৃদয় বাংলার গর্জন পৃষ্ঠা নাম্বার এইট।
তাহলে দেখবো, জানি না, যদি আজকে হয়ে যায় হৃদয় বাঙ্গার গর্জন যদি হয়ে যায় তাহলে দেখবো। রেডি, মারো মারো।
মাটি মাটি।
দর্শক এরপরের এরপরের বল দাও একটা।
ও বাবা বাবা দেখি, ভাই ভাই দেখি।
রেডি, মারো। হ্যাঁ, টুনু লবণ লয়ে গেছে গা, লয়ে গেছে গা, লবণ লবণ লয়ে গেছে গা দর্শক।
শেষ আজকের ভিডিও আমাদের এখানে গাইস শেষ। আমি এখান থেকে আজকে আমরা গাইস আপনাদের জন্য অনেক কষ্ট করেছি, কিন্তু আমার মনে কষ্ট একটাই, কারণ আমরা অনেকগুলো আজকে পুরস্কার কিনেছি কিন্তু কাউকে আজকে দিতে পারি নাই, কারণ আজকে কেউ এই বল এটা ভিতরে ফালাইতে পারে না।
আঙ্গরে আঙ্গনের দেলাও এ।
আজকের ভিডিও এখানে শেষ।